সর্বাগ্রে মাদৃশধমের পরমারাধ্যতম অস্মদীয় শ্রীগুরু পাদপদ্মে শঙ্কাতীত ভুলুণ্ঠিত ধন্যবাদ প্রণিপাত অর্পণান্তর সমুপস্থিত সভায় সমূহ সাধু সন্ত মহাত্মা বৈষ্ণব ভক্ত শ্রোতৃমণ্ডলীর চরণারবিন্দে অসংখ্য অসংখ্য প্রণিপাত অর্পণ করি। তদনন্তর পরমারাধ্যদেব শ্রী রাধা মাধবের চরণারবিন্দে অসংখ্য বন্দনা। বল ভক্তবৎসল ভগবান কি। পরম লীলা পুরুষোত্তমোত্তম সচ্চিদ আনন্দির ঘন বিগ্রহ রসিক শেখর চূড়ামণি আনন্দকন্দ শ্রীবাল মুকুন্দলালের সাক্ষাৎ বাগ্ময় প্রতিমূর্তি পুরাণ চক্রবর্তী পুরাণ সম্রাট পুরাণ মুকুটমণি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ রূপী গ্রন্থ মহারাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত রূপী গ্রন্থ মহারাজ গোশব্দে গোবিন্দ রাশব্দে রাধারানীর মিলিত তনু শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বিরচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থ আমাদিগের সম্মুখে বিদ্যমান। রাধা গোবিন্দ দেবনাথ দ্বারা সংকলিত টিকা টিপ্পণী আমরা আস্বাদন করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। চৈতন্য চরিতামৃতম আদিলীলা প্রথম পরিচ্ছেদঃ। বন্দে গুরুণীশ ভক্তানি সমে সবতারকান তৎপ্রকাশং তচ্চকতিঃ কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। শ্লোকের সংস্কৃত টিকা বর্ণনা করেছেন, গ্রন্থারম্ভে প্রথমম তাবৎ সর্বশুভায়, অর্থাৎ গ্রন্থের আরম্ভে সমস্ত কিছু শুভ কার্যের নিমিত্ত মঙ্গলাচরণ। আর কি সর্ববিঘ্ন বিনাশায়, সমস্ত বিঘ্নকে বিনাশন করার নিমিত্ত। ভগবান এবং ভগবানের স্বরূপ হল তার গ্রন্থ, দুই একই বস্তু। এই দুই বস্তু অর্চনে বা ভগবান অপেক্ষা ভগবানের গুণগাথা আরো সর্বশ্রেষ্ঠ হয়। যদ্যপি এক বস্তু এক হইয়েও ভগবান অপেক্ষা ভগবানের গুণগাথা, ভগবত নাম আরো সর্বশ্রেষ্ঠ হয়। তাই ভগবানের গুণগাথাকে আস্বাদন ক্ষেত্রে কোনো বিঘ্ন না আসে। তাই সর্ববিঘ্ন বিনাশের নিমিত্ত সর্ব অভীষ্ট পূরণায় চ, সমস্ত প্রকার অভীষ্টকে পূরণ করার নিমিত্ত মঙ্গলাচরণম প্রসিদ্ধম, মঙ্গলাচরণ প্রসিদ্ধ। তত ত্রিবিধম বস্তু নির্দেশ রূপম নমস্কার রূপম আশীর্বাদ রূপম চ। এই মঙ্গলাচরণ আবার কয় প্রকার না তিন প্রকারের? এক বস্তু নির্দেশ, অর্থাৎ গ্রন্থের যে আরাধ্য বস্তু, যে গ্রন্থের আমরা আস্বাদন করছি তার যে আরাধ্য, যে উদ্দেশ্য, যিনি গ্রন্থের প্রতিপাদ্য বিষয়, যিনি আরাধ্য দেব, এই বস্তু নির্দেশ এবং নমস্কার, তার চরণে প্রণাম রূপী আশীর্বাদ রূপ, জগতের প্রতি আশীর্বাদ, তিন প্রকারের মঙ্গলাচরণ। নমস্কার রূপম মঙ্গলাচরণ পুনর্দ্বিবিধ। এই নমস্কার রূপ যে মঙ্গলাচরণ, এ আবার দুই প্রকার। সামান্য নমস্কার রূপম, বিশেষ নমস্কার রূপঞ্চ। এক সামান্য প্রকার নমস্কার আর এক বিশেষ প্রকার নমস্কার। সামান্য কাকে বলে, বিশেষ কাকে বলে? সর্বজন একসঙ্গে থাকা অবস্থায় যদি যাকে প্রণাম করা হয় ওকে সামান্য বলে। কোনো ব্যক্তি বিশেষকে যদি প্রণাম করা হয় তাকে বিশেষ বলে। সেই প্রকার এখানে বন্দনাও দুই প্রকার, এক সামান্য প্রকার এবং এক বিশেষ প্রকার। চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণে বন্দে গুরুন ইত্যাদি প্রথম শ্লোকে সামান্য নমস্কার রূপম। এই যে প্রথম শ্লোকটি বন্দনা করলেন, বন্দে গুরুন ঈশ ভক্তান ঈশ মিশ অবতারকান তদ Prakash সংস্কৃত শক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম, এই শ্লোকটি সামান্য প্রকার নমস্কার রূপ মঙ্গলাচরণ। বলে কেন না এখানে Gurudev, Iswar, ভক্ত, ঈশ্বরের অবতার, তার প্রকাশ, তার শক্তি এবং স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্যদেব সহ সবাইকে বন্দনা করেছেন, প্রণাম করেছেন এই শ্লোকে। তাই এটি হলো সামান্য প্রকার নমস্কার। কিন্তু বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্যায় দ্বিতীয় শ্লোকে, এরপরে যে দ্বিতীয় শ্লোক আসবে না, এই বিশেষ নমস্কার রূপম, এটি হলো বিশেষ নমস্কার রূপ। কারণ ওখানে কেবল এক বিশেষ ব্যক্তিকে লক্ষ্য করে বন্দনা করা হয়েছে, চৈতন্য চন্দ্রকে এবং নিত্যানন্দ আদিকে।
যদদ্বৈতম ইত্যাদি তৃতীয় শ্লোকে না বস্তু নির্দেশ রূপ। এরপরে যে তৃতীয় শ্লোক হবে ওটি প্রতিপাদ্য বিষয়কে নিরূপণ করবে, তাই ওটি হলো বস্তু নির্দেশ রূপ মঙ্গলাচরণ। বোঝা যাচ্ছে যে গ্রন্থে বর্ণিত হয় তার এক ইষ্টদেব থাকে, যথা কূর্ম পুরাণ বর্ণিত হয়েছে কূর্মদেবকে আরাধ্য করে, শিব পুরাণ বর্ণিত হয়েছে শিবজিকে আরাধ্য করে, মৎস্য পুরাণ বর্ণিত হয়েছে মৎস্যদেবকে। সেই প্রকার চৈতন্য চরিতামৃত বর্ণনা হয়েছে চৈতন্য দেবকে আরাধনা করে। এই জন্য এর ইষ্টদেব হলেন স্বয়ং চৈতন্যচন্দ্র। অতএব তার সম্বন্ধীয় যে কথা এ বস্তু নির্দেশ রূপ। অনর্পিত চরিম চিরাদ ইত্যাদি চতুর্থ শ্লোক, এটি হলো জগতের প্রতি আশীর্বাদ, সমস্ত জগতের প্রতি আশীর্বাদ রূপ মঙ্গলাচরণ। পঞ্চমাদি চতুর্দশান্ত শ্লোকা অপি বস্তু নির্দেশ রূপ মঙ্গলাচরণান্তর্ভূতা, অর্থাৎ পঞ্চম থেকে শ্লোক থেকে চতুর্দশ শ্লোক পর্যন্ত বস্তু নির্দেশ রূপী মঙ্গলাচরণের অন্তর্ভুক্ত। অর্থাৎ ইষ্ট বস্তুর বিবিধ প্রকার তার যত অবতার, কলাবতার, পুরুষাবতার এসব সম্বন্ধে পরপর বর্ণনা করেছেন, এই জন্য তারই অন্তর্ভুক্ত। তেষু পরমতত্ত্ব বস্তুনঃ শ্রীকৃষ্ণ চৈতন্যস্য অবতার প্রয়োজন স্বরূপ স্বরূপাভিব্যক্তি তত্ত্ব প্রকাশাৎ। ওই প্রকার পরম তত্ত্ব বস্তু শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র তার অবতার কোন প্রয়োজনে হয়েছে, প্রয়োজন স্বরূপ, স্বরূপ অভিব্যক্তি, স্বরূপের অভিব্যক্তি বা স্বরূপের প্রকাশ সম্বন্ধে বর্ণনা করেছে। অথ বন্দে গুরুন ইত্যাদি ব্যাখ্যায়তি, অতঃপর বন্দে গুরুণী সবক্তানিতি শ্লোকের এখানে গ্রন্থকার ব্যাখ্যা করবেন। যে পথটি শ্লোকটি বর্ণনা করলেন তার টিকা বর্ণনা করেছেন। গুরুন মন্ত্র গুরুম শিক্ষা গুরুম চ বন্দি। গুরুন বন্দে গুরুন, এখানে বহু বচন দেওয়া আছে। এখানে কাকে বললেন না, এক তো মন্ত্রগুরু যিনি দীক্ষা দিয়েছেন, আর শিক্ষাগুরু যতজন আছেন, দুই প্রকার সবাইকে নিয়েছেন। ঈশ শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রস্য, অর্থাৎ ঈশ শব্দে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র, ভক্তান শ্রীবাসাদি ভক্তবৃন্দ, তস্য ঈশ ঈশস্য অবতারকান শ্রীমদ অদ্বৈত আচার্যাদিন, অর্থাৎ ঈশ্বরের যারা অবতার চৈতন্যচন্দ্রের, না যেমন অদ্বৈত আচার্য আদি, ইনারা তার অবতার। তস্য শ্রীকৃষ্ণ চৈতন্যস্য প্রকাশান, চৈতন্যচন্দ্রের প্রকাশ স্বরূপকে না শ্রীমন নিত্যানন্দাদিন, শ্রীমন নিত্যানন্দ প্রভু গৌর সুন্দরীর প্রকাশ বিগ্রহ। তস্য শক্তি, গৌর সুন্দরের শক্তিকে না গদাধর আদিন, গদাধর পণ্ডিত হলেন আমার গৌর সুন্দরের শক্তি, কারণ রাধারানীর অবতার।
কৃষ্ণ চৈতন্য সঙ্গ কমিশম চ অহম বন্দে, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সহ আমি তাদের চরণকে বন্দনা করি, গৌর পার্ষদ সহ সবাইকে বন্দনা করি। গৌর কৃপা তরঙ্গিনী টিকা বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য অর্থাৎ এই যে শ্লোকটি বর্ণনা করলেন, এই শ্লোকের যে টিকাকে গৌরকৃপা তরঙ্গিনী টিকাতে বর্ণনা করেছেন। শ্রী রাধা গোবিন্দনাথ যিনি গ্রন্থকে সংকলন করেছেন, শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ চৈতন্য চরিতামৃতকে রচনা করেছেন এবং শ্রী রাধা গোবিন্দনাথ তিনি গৌরকৃপা তরঙ্গিনী টিকাকে সংকলন করেছেন। এর মধ্যে বহু টিকা দেওয়া আছে, শ্রী গোস্বামীপাদের টিকা, বৈষ্ণব তোষণের টিকা, জীব গোস্বামী পাদের, চক্রবর্তী বা বিশ্বনাথ চক্রবর্তী পাদের, বিদ্যাভূষণ বলদেব পাদের আদি আদি বিভিন্ন প্রকার টিকা সমস্ত প্রমাণ দেওয়া আছে এর মধ্যে। বর্তমান গৌরকৃপা তরঙ্গিনী টিকা রাধা গোবিন্দ নাথের উনি বর্ণনা করছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ, শ্রীকৃষ্ণ চৈতন্য স্বরূপায় চৈতন্য চরিতামৃতায় নমঃ। অনর্পিত চরিমি চিরাত করুণাবতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নতোজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম। হরে পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিতঃ সদা হৃদয় কন্দরে স্ফুরতু বহ শচীনন্দনঃ। জয় গৌর নিত্যানন্দ জয়া দ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
রসিক ভক্ত কুল মুকুটমণি শ্রীকৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী চরণেভ্যো নমো নমঃ। শ্রী চৈতন্য চরিতামৃত শ্রোতৃগণেভ্যো নমো নমঃ। এই বন্দনাটি কে করলেন না, যিনি এই গ্রন্থটিকে সংকলন করেছেন, রচনা করেছেন শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ, কিন্তু টিকা টিপ্পণী দিয়ে গ্রন্থটিকে সংকলন করলেন রাধা গোবিন্দনাথ। তিনি প্রথমে এই গৌরক কৃপা তরঙ্গিনী টিকাতে মঙ্গলাচরণ করলেন। আদিলীলার প্রথম পরিচ্ছেদে গ্রন্থকার শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বিঘ্ননাশ ও অভীষ্ট সিদ্ধির অভিপ্রায়ী মঙ্গলাচরণ করেছেন। মঙ্গলাচরণ তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নমস্কার বা ইষ্টদেবের বন্দনা, সকলের প্রতি বিশেষত শ্রোতাগণের প্রতি আশীর্বাদ এবং বস্তু নির্দেশ বা গ্রন্থের প্রতিপাদ্য বিষয়ের উল্লেখ। নমস্কার রূপ মঙ্গলাচরণ আবার দুই প্রকার, এক সামান্য প্রকার, এক বিশেষ প্রকার। সামান্য ও বিশেষ নমস্কারের লক্ষণ পরবর্তীতে বর্ণনা করছেন। বন্দে গুরু হইতে আরম্ভ করিয়া প্রথম 14 শ্লোকে গ্রন্থকার মঙ্গলাচরণ করেছেন। প্রথম দুই শ্লোকে নমস্কার রূপ মঙ্গলাচরণ, প্রথম শ্লোকে সামান্য নমস্কার রূপ এবং দ্বিতীয় শ্লোকে বিশেষ নমস্কার রূপ, তৃতীয় শ্লোকে বস্তুর নির্দেশ রূপ মঙ্গলাচরণ, চতুর্থ শ্লোকে আশীর্বাদ, অবশিষ্ট 10টি শ্লোকে নমস্কার ও বস্তু নির্দেশ, মোট 14টি শ্লোক মঙ্গলাচরণে। অনুবাদে বলছেন, শ্লোকের অনুবাদে আমি শ্রী গুরুগণকে বন্দনা করি, ঈশ্বরের ভক্তবৃন্দ শ্রীবাসাদিকে, ঈশ্বরের অবতার শ্রী অদ্বৈত আচার্য আদিকে, ঈশ্বরের প্রকাশ শ্রীমন নিত্যানন্দ আদিকে, ঈশ্বরের শক্তি গদাধর আদিকে এবং শ্রীকৃষ্ণ চৈতন্য নামক ঈশ্বরকে বন্দনা করি। এই শ্লোকে গুরুন শব্দে মন্ত্রগুরু এবং দীক্ষাগুরু, মন্ত্রগুরু বা দীক্ষাগুরু, যিনি মন্ত্র দান করেন কৃষ্ণ মন্ত্র, উনি দীক্ষাগুরু হন এবং শিক্ষাগুরুগণকে বুঝাইতেছে। এখানে যারা শিক্ষাগুরু, এক মন্ত্রগুরু আর এক শিক্ষাগুরু, দুই। শিক্ষাগুরু একজন হন না, অনেক হন। ঈশ ভক্তান শব্দে শ্রীবাসাদি ভক্তগণকে বোঝায়।
ঈশ্বর শব্দে ঈশ্বর, তার যারা ভক্ত, ইনারা হলেন শ্রীবাস আদি ভক্তগণ। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান। এই প্রথম আদিলীলা প্রথম পরিচ্ছেদে বিংশতি শ্লোকে বর্ণনা করেছেন যে ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, ভগবানের যত ভক্ত আছেন তাদের মধ্যে শ্রীবাস হলেন প্রধান। এই জন্য শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ পঞ্চতত্ত্বের নামে বলা হয়। ঈশ অবতার শব্দে শ্রী অদ্বৈত আদি অংশাবতারগণকে বোঝায়। অদ্বৈত আচার্য আদি ভগবানের অংশাবতার, এ আগে আগে বিস্তার করবেন। অদ্বৈত এখানে আদিলীলা প্রথম পরিচ্ছেদে 21 নাম একবিংশতি শ্লোকে বলেছেন অদ্বৈত আচার্য প্রভুর অংশ অবতার, কবিরাজ গোস্বামী প্রমাণ দিয়েছেন। তৎপ্রকাশান শব্দে শ্রীমন নিত্যানন্দ আদি প্রভুকে, নিত্যানন্দ আদি স্বরূপকে প্রকাশ বুঝাইতেছে। নিত্যানন্দ প্রভুকে চৈতন্য চন্দ্রের প্রকাশ বিগ্রহ মানা হয়েছে। সেই আদিলীলা প্রথম পরিচ্ছেদের দ্বাবিংশতি শ্লোকে বর্ণনা করেছেন নিত্যানন্দ রায় প্রভুর স্বরূপ প্রকাশ। তৎশক্তি শব্দে না শ্রী গদাধর আদি প্রভুর শক্তিবর্গকে বুঝাইতেছে। গদাধর পণ্ডিত আদি প্রভুর যে শক্তিবর্গ তাদেরকে বোঝায়। সেই আদিলীলা প্রথম পরিচ্ছেদের ত্রয়োবিংশতি শ্লোকে বলেছেন গদাধর পণ্ডিত আদি প্রভুর নিজ শক্তি। আর কৃষ্ণ চৈতন্য সঙ্গকম ঈশাম শব্দে না ইষ্টদেব শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে বোঝাইতেছে। প্রথম শ্লোকে ইষ্টদেবের সামান্য নমস্কার ও মঙ্গলাচরণ করা হইয়াছে। সামান্যের লক্ষণ কি? যে সামান্য শব্দে একটা সামান্য মঙ্গলাচরণ আর এক বিশেষ মঙ্গলাচরণ। মঙ্গলাচরণ তো মঙ্গলাচরণ হয়, সামান্য কেমন বিশেষ কেমন? না, যাহা নিজের মুখ্য অভিপ্রেত বিষয়কে অধিকার করিয়া সমানভাবে অপর বিষয়কে অধিকার করে, অর্থাৎ নিজের মুখ্য অভিপ্রেত বিষয় এখানে কে? না গৌর সুন্দর, তাকে অধিকার করে সমানভাবে অপর বিষয়কে অধিকার করে। অপর বিষয় কারা? না গৌর সুন্দরের যত পার্ষদ, শক্তি, অবতার, প্রকাশ সবাইকে একসঙ্গে বন্দনা করেছে, এজন্য তাহার নাম সামান্য। এই শ্লোকে মুখ্য অভিপ্রেত বস্তুকে না শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র। কারণ ইষ্টদেবের নমস্কার ও মঙ্গলাচরণে ইষ্টদেবই মুখ্য অভিপ্রেত বস্তু হয়। যখন ইষ্টদেবকে প্রণাম করা হবে, ঠাকুরজিকে প্রণাম করবে মন্দিরে, তা মন্দিরের যিনি মুখ্য বিগ্রহ বসে আছেন তার সঙ্গে আরো অন্যান্য বিগ্রহ আছেন। মূলত লক্ষ্য উনাকে, কিন্তু বাকি সবাইকে প্রণাম করা হয়ে যায়।
যেমন কৃষ্ণ পূজন করলে অনন্ত দেবদেবীর পূজা হয়ে যায়, মুখ্য পূজন তো কৃষ্ণের, কিন্তু গোবিন্দকে পূজন করা মাত্রই সব পূজন হয়ে যায়। সেই ইষ্টদেবী হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র। ইষ্টদেব শ্রীকৃষ্ণ চৈতন্যের বন্দনার সঙ্গে সঙ্গে গ্রন্থকার এই শ্লোকে গুরুবর্গ, অবতারবর্গ, প্রকাশবর্গ কাদের করলেন? ইষ্টদেব চৈতন্যচন্দ্রের বন্দনা তো করলেন, তৎসঙ্গে গুরুবর্গ, আবার অবতার বর্গ, তার প্রকাশ বর্গ এবং শক্তিবর্গকেও সমানভাবে বন্দনা করিয়াছে। একইভাবে এই গুরুবর্গাদি স্থলে অপর বিষয় বা মুখ্য অভিপ্রেত বস্তু ইষ্টদেব হইতে ভিন্ন বস্তু। এই শ্লোকে মুখ্য অভিপ্রেত বস্তু শ্রীকৃষ্ণ চৈতন্যের সঙ্গে সমানভাবে, যিনি মুখ্য অভিপ্রেত কে না চৈতন্যচন্দ্র, তার সঙ্গে সমানভাবে গুরুবর্গ আদির বন্দনাও করা হইয়াছে বলিয়া ইহা সামান্য নমস্কার রূপ মঙ্গলাচরণ। ইষ্টদেব শ্রীকৃষ্ণ চৈতন্যের বন্দনার সঙ্গে গুরুবর্গাদির বন্দনা করার হেতু বোধ হয় এই রূপ। চৈতন্যচন্দ্রের সঙ্গে গুরুবর্গের যে বন্দনা করা কি কারণে প্রয়োজন, কেন করেছেন না, তার হেতু মনে হয় এই জন্য বিঘ্ন বিনাশন ও অভীষ্ট সিদ্ধির উদ্দেশ্যে ইষ্টদেবের কৃপা লাভই ইষ্ট বন্দনার উদ্দেশ্য। এক তো বিঘ্ন বিনাশন, আর এক অভীষ্ট সিদ্ধি গ্রন্থ বর্ণন। এই উদ্দেশ্যে ইষ্টদেবের কৃপা লাভই ইষ্টদেবের বন্দনার মুখ্য উদ্দেশ্য। কিন্তু ইষ্টদেবের কৃপার মূল উপলক্ষ তো কি? আমি গোবিন্দের কৃপা লাভ করব কার মাধ্যমে? সরাসরি তো পাবো না, গুরুদেবের মাধ্যমে পাবো। অতএব তার সঙ্গে গুরুদেবকেও বন্দনা করা হয়েছে। তাই Gurudev প্রসন্ন হইলেই ভগবান প্রসন্ন হন। অতএব চৈতন্যচন্দ্রের সঙ্গে গুরুবর্গেরও বন্দনা করা হয়েছে। Gurudev যাহার প্রতি অপ্রসন্ন তাহার আর উপায় নাই। এজন্য বন্দনা করলেন কিসে না গুরুবাষ্টকে, যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদঃ যস্য প্রসাদাৎ নগতি কুতোপি ধ্যেয়ং স্তুবং তস্য ষষ্ঠী সন্ধম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদঃ যস্য প্রসাদাৎ নগতি কুতোপি ধ্যেয়ং স্তুবং তস্য যশস্ত্রী সন্ধ্যম বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গুরুবাষ্টকে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী বর্ণনা করেছেন। তাই গ্রন্থকার সর্বাগ্রে গুরুবর্গের বন্দনা করিয়াছেন। গুরু কৃপা লাভ হইলেই।